বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি রোমাঞ্চকর ইসলামিক ঘটনা, মন ছুঁয়ে যাওয়া মোটিভেশনাল গল্প আর এমন রহস্যময় কাহিনী যা আজও কেউ জানে না। সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো নতুন ঝকঝকে আলোকিত গল্পের জন্য।
অনেক বছর আগের কথা। মরুভূমির ধারে একটি ছোট শুষ্ক গ্রামে বাস করতেন একজন শান্ত স্বভাব ধার্মিক কৃষক। তার নাম সাদিক। সাদিক ছিলেন গরিব, কিন্তু তার ইমান ছিল পাহাড়ের মতো অটল। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, কখনো কোনো কষ্টে অভিযোগ করতেন না। তার ছোট্ট একখণ্ড জমি ছিল, পানি ছিল না, ফসলও ঠিকমতো হতো না। প্রতিবছর কোনো না কোনো কারণে তার ক্ষতি হতো। তবু তিনি বলতেন, আমি চেষ্টা করি, আর ফলাফলের মালিক আল্লাহ। যেটা তিনি করেন তাতেই কল্যাণ আছে। গি এক বছর মারাত্মক খরা দেখা দিল। মাটি ফেটে চৌচির, গাছগুলো পুড়ে যেতে লাগল রোদের তাপে। পশুরা দুর্বল হয়ে একে একে মরতে শুরু করল। গ্রামের অনেকেই তাদের বাড়িঘর ছেড়ে চলে গেল, কেউ শহরের দিকে, কেউ আত্মীয় স্বজনের আশ্রয়ে। কিন্তু সাদিক ছিলেন অটল। পাশের লোকেরা এসে বলল, তুমি এখনও এখানে? এখানে তো আর কিছুই বাকি নেই। সাদিক একটু বিচলিত না হয়ে বললেন, আল্লাহ যখন কষ্ট দেন তখন সেটা ধৈর্যবানদের জন্য পরীক্ষা। আমি জানি এই পরীক্ষার শেষে নিশ্চয়ই কোনো রহমত আছে। একদিন ফজরের নামাজের পর সাদিক মাটিতে বসে তসবিহ পড়ছিলেন। তখন হঠাৎ করেই দূরে আকাশে দেখা গেল ঘন কালো মেঘ। কিছুক্ষণের মধ্যেই আল্লাহর কুদরতে ঝুমঝুম বৃষ্টি নামতে শুরু করল। কিন্তু অবাক ব্যাপার কি জানেন? বৃষ্টি নামল শুধু সাদিকের জমিতে, বাকি গ্রামের কোথাও এক ফোঁটা পানিও পড়ল না। লোকজন দৌড়ে এল তার জমিতে। সবাই হতবাক। এক বৃদ্ধ বললেন, তোমার জমিতে কেন শুধু বৃষ্টি হল? সাদিক শান্ত গলায় বললেন, আমি জানি না বৃষ্টি কেন এল। আমি শুধু জানি আমি আমার দায়িত্ব পালন করেছি, আল্লাহর উপর ভরসা রেখেছি। তিনি কখন কিভাবে সাহায্য করবেন সেটা তার ইচ্ছা, কিন্তু তিনি ধৈর্যশীলদের নিরাশ করেন না। গি।
বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও। আর এরকম নিত্য নতুন রহস্যময় ইসলামিক ও শিক্ষণীয় গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।